যদি না থাকে তারাই তো প্রধান শক্তি হওয়ার এটা আপনি মনে করতেছেন মনে আর আওয়ামী লীগ যদি না থাকে এই যদি কি করে বলেন আওয়ামী লীগ থাকবে কি থাকবে না সেটা তো নির্বাচন যখন হবে তখন দেখা যাবে ঠিক না নির্বাচনটা তো হয় নাই আর যদি থাকে অথবা যদি না থাকে তাহলে থাকলেও আপনি দেখেন আপনার কথা মধ্যে কিন্তু একটা বক্তব্য আছে যে যদি না থাকে তাহলে তারাই মূল প্রতিদ্বন্দ্বিতেন একজন না তবুও তারা মূল প্রতি না তবুও তারা চার পাঁচ নাম্বারে তোলে থাকবে আর যদি থাকে যদি না থাকে চার নাম্বার পাঁচ নাম্বার যদি থাকে তাহলে যে কয় নাম্বার এটা তো জানে কেন তারা পিছিয়ে থাকে আপনাকে তাদের কোনো জনভিত্তি নাই তো তারা ইতিমধ্যে যে সুনাম অথবা যে নাম আমি সুনামের নামের আগে সু অথবা দুধ দিতে চাই না ওনারা এরই মধ্যে যে নাম অর্জন করেছেন এই নামের কারণেই দেখবেন কত হয়ে গেছে একটা ভালো কাজের সঙ্গে একটা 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 ভালো কাজের সঙ্গে সামাজিক যে সমস্ত দেশের এক সামাজিক ভাবে একটা ভালো কাজের সঙ্গে ওদের একজন লোকের নাম আপনি দেখান তো ভাই ওই ধমকার হুঙ্কার দেওয়া ছাড়া দেখান তো আপনি আমাকে সচিবালয় যারা যায় জিজ্ঞাসা করেন তো কি হয় এখানে আমরা কিছু খবর পাই আমরা কিছু খবর পাই এখন যে তারা কখন কি করতেছে কার হাতের ঘড়ির বডের চেঞ্জ হচ্ছে আমরা জানি আজকে সবার হাতে হাতে মোবাইল আছে অনেক ছবি আমার কাছে চলে আসে রোলেক্স ঘড়ি সবচেয়ে যেটা নাকি আপনার পুরোনো মডেল দাম কত তাও জানি এই আলাপ করে করবো ভাই ক্ষমতার চেয়ার বড় আরামদায়ক বড় আরামদায়ক চেয়ারে বসে গেছে বিনা পরিশ্রমে আপনি আমাকে একটা কথা বলেন এই যে বলেন না এটা নাকি গণ আন্দোলনের সরকার হ্যান্ড সরকার বলে তো আপনি আমাকে বলুন তো এই গণ আন্দোলন চলার সময় ধরা যাক অগাস্টের দুই তারিখে যদি বলা হতো। তোমরা যে আন্দোলন করতেছ এই আন্দোলন যদি সফল হয় তাহলে দেশের স্বাস্থ্যমন্ত্রী হবে নুরজান বেগম প্রবণ কি ধর পিটাই করে এবারে নুরজান বেগম করে তাহলে স্বাস্থ্যমন্ত্রী বানানোর জন্য আন্দোলন করতেছি বলেন আপনি গ্রামীণ ব্যাংকে ছিলেন স্বাস্থ্য কি সম্পর্ক উনি কি করতেছেন বলেন আমি কি করতেছেন উনি উনি নিজে বলুক না আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ে বিয়ার কাজ করছি উনি বলুক কোন আত্মবিশ্বাস থাকে বলুক বসুক আমার সঙ্গে আলাপ করি ভাই এগুলি করেন না আমরা শুনেন আমি বললাম তো আমরা এই দেশের মানুষ এই সরকারকে অত্যন্ত ভালোবাসি ভালোবাসি বইলা আমরা প্রাণপণে চেষ্টা করতেছি যে এই সরকার যেন সম্মান নিয়ে বিদায় নিতে পারে সম্মান নিয়ে বিদায় নিতে হবে যে সরকার এত বেশি সমর্থন দেশের সাধারণ মানুষ দেশের সকল রাজনৈতিক দলের কাছ থেকে পেয়েছে আসে নাই এইটা এসেছে এই সমর্থনের বোঝা বহন করার মতো ক্ষমতা এই সরকার আছে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে কিছু নাবালক স্টুডেন্ট এদের দ্বারা পরিচালিত হচ্ছে আমি কিন্তু এদেরকে না বলতাম না আমি এখন বলতেছি আগে বলতাম না কিন্তু আগে আমি এদের সম্ভাবনা মনে করতাম কিন্তু যে সমস্ত নমুনা দেখাচ্ছে এই নমুনা দেখানোর কারণে আমি বলতে বাধ্য হচ্ছি একটি ভিডিওতে আপনি বলেছেন মাহফুজ আলমের ওইটা নমুনা আমি বুঝি না আমাকে ওনার কাছে স্বাভাবিক মনে হয় না আমার কাছে ওনার কাছে ওনাকে

সে বলতেছে আপনারা তো আন্দোলন করেন আন্দোলন তো ওরা করছে আমরা কি করছি আমরা কি করছি ভাই জুলাই আগস্ট বাদ দেন কত জুলাই আগস্ট থেকে আমরা ফাইট করতেছি আমরা রিক্স নিয়েছি কিন্তু আমরা দাবি করতে আসি নাকি চার মাসের বেশি পার হওয়ার পরে এখনো সরকার তার লক্ষ্যটাকে এখন স্পষ্ট করতে পারে লক্ষ্যে পৌঁছানোর জন্য কোথায় কোথায় কী কী জরুরিভাবে কোন কোন পদক্ষেপ দেবে ধরুন মানুষের বহু চিন্তা থাকতে পারে সরকারের যেন উস্কানি থাকতে পারে আমি তো বলি অনেক অনেকগুলো যেন সরকার কাজ করে একটা সরকার আমাদের ব্যুরোক্রারদের আলাদা সরকার যে ব্যোক্রারদের নব্বই পঁচানব্বই শতাংশের সাথে এবার কারো কোনো দূরবর্তী কোনো সম্পর্কই নেই এবং নতুনভাবে যারা আবার নিয়োগ হয়েছেন তাদের সত্যই বারকার আন্দোলনে অংশগ্রহণ করতে এখন না। তারা এখন ডিক্টেট করছে তার মানে এখন আজকে বলতাম তার মানে সরকার গিটেই যথেষ্ট তাদের তো ডেফিনেট গণতান্ত্রিক প্রতি কোন কমিটমেন্টের কোনো প্রশ্ন নাই আর ছাত্র তরুণ তরুণ আমারে সরকারের দরখাস্ত করছে আর সরকার কোন দিকে যাবে সরকার আমি মনে করি তাদের যে প্রজ্ঞা তাদেরও তো নানা দুর্বলতা আছে ঘাটতি আছে অifikত ঘাটতি আছে বাট বয়স তো হয়েছে এক ওনারা একটু দিন দুনিয়া দেখেছেন বাংলাদেশটাও দেখেছেন আমরা চাইবো যে তারা সত্যি সত্যি আমি আলোচনা শেষ করব তারা তাদের লক্ষ্যটা ঠিক করে সবার সঙ্গে আলাপ আলোচনা করে একটা বোঝাপড়া তৈরি করে এখন রাজনৈতিক দলের ভাবে যে দূরত্বের জায়গাটা যাচ্ছে এটা কিন্তু খুবই বিপজ্জনক তাদের জন্য উচিত হবে না রাজনৈতিক দলে আর বাড়ার হবে মুখ্যমন্ত্রী হওয়ার ঠিক হবে না আস্থায় নেন কথাবার্তা বলেন আলাপ আলোচনা করে একটা প্রয়োজনীয় রূপান্তর সংস্কারগুলো করে আগামী বছরের মধ্য দিয়ে কীভাবে আমরা একটা অবিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি নির্বাচনের মধ্য দিয়ে সরকার যদি সে পথে হাঁটে মর্যাদা সম্মান নিয়ো সরকার তাহলে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ডক্টর আসাদমান জিjsonwebtoken আলোচনা শেষ করতে চাই অস্পষ্টতা বা ভাষা শোনা যাচ্ছে যে মানে সেগুলো কি আসলে শুধুই ছিল আর নির্বাচনের নির্দিষ্ট তারিখে সরকারটা গঠন হলো আপনি জানেন তিন দিন তো সরকারি ছিল না জি কিন্তু এই ধরনের পরিবর্তনে সবসময় একটা যারা সরকার প্রধান হন কম্পোজিশন সম্পর্কে আগে ধারণা থাকে আমরা কিন্তু আগে সরকার যে চলে যাবে অলাপস করতে ভেঙে যাবে আমি আমরা জানতাম আমাদের একটা হোমওয়ার্ক ছিল সার্টেনলি আমরা শুধু নাম অংশ নিয়েছি করেছি করিয়েছি সমস্ত ভাবে তো এমনি এমনি চলে যায় নাই এটা বাচ্চার ডেলিভারি হইতে গেলে ছত্রিশ জনের বাচ্চা পাই পয়দা হয় এটা কি হয় এটা হয় অ্যাবর্ষণ হয় আর নয় মাস মাতৃ জঠরে থাকলে গর্বের থাকলে ওটা একটা ম্যাচিউর বেবি হয় তা আমরা একটা ম্যাচিউর বেবি হয়েছে এটা বিকজ এটা ফুল সময় নিয়েছে আই মাসে পুরো সময় নিয়েই সরকারের পতন এখন যেটা হলো কি সরকারের কম্পোজিশনটা দেখে যেটা মনে হয় কি এটা আসলে মানে এরকম একটা অবস্থা হবে যারা সরকারে গিয়েছেন তারা নিজেরও ভাবেন না যে তারা সরকারে যেতে পারে আমি নাম বলতে চাই না গতকালকে একজন উপদেশটা কিন্তু বয়স্ক মানে সন্দেহযোগ্য প্রাণ কোনো সন্দেহ নেই শিক্ষিত মানুষ সবজন এত কোনো সন্দেহ নাই কিন্তু একটা উনি একটা অনুষ্ঠানে আসেন গেঞ্জির মধ্যে একটা মিশি গান উনি বাংলাদেশ সরকারের উপদেষ্টা গেঞ্জি পরে গেঞ্জি মানে আপনার কি বলে এটা পুলুবার টাইপের মানে শীতকালীন ফুল স্লিপ হচ্ছে টি শার্ট ওটার মধ্যে একটা ফুল স্লিপ টি শার্ট পরে আসছেন আসেন মিশি গান বাংলাদেশের একজন মন্ত্রী একজন এমপি